আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, কিন্তু পারিবারিক দুশ্চিন্তার মধ্যে আছি।
কেন ভাই, কি সমস্যা?
ভাই আর বলবেন না, আমার বাবা বাংলাদেশ পুঁজিবাজারের একজন বিনিয়োগকারী। আমার বাবা পুঁজিবাজারে বিনিয়োগ করে সর্বশ্রান্ত হয়েছেন। এজন্য আমরা অর্থনৈতিকভাবে অনেক খারাপ সময় পার করতেছি।
ভাই, কেন এমন হয় পুঁজিবাজারে?
ভাই, এ বাজারে যারাই দায়িত্বে আসে তারাই লুটপাট করে। গত পনেরো বছর ধরে বাজারে লুটপাট কারসাজি চলেছে। এজন্য আমার বাবার মতো অনেক বিনিয়োগকারী নিঃস্ব হয়েছেন। তবে আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাজার ঘুরে দাঁড়াবে, কিন্তু সেখানেও ব্যতিক্রম চিত্র। ঘুরে দাঁড়ানোর পরিবর্তে বিনিয়োগকারীরা আরও ক্ষতিগ্রস্ত হয়েছে।
ভাই, এ সময় এমন তো হবার কথা ছিল না।
আমরা যেটা ভেবেছিলাম তার উল্টো হয়েছে। বর্তমান যাকে পুঁজিবাজারে চেয়ারম্যান করা হয়েছে, তার অদূরদর্শিতা, সংস্কারের নামে অপসংস্কার, জেট বাণিজ্য এসবের কারণে বাজার আরও ধ্বংস হয়ে গিয়েছে এবং অনেক বিনিয়োগকারী পথে বসেছে, ফর ছেলের আওতায় পড়েছে। অনেক বিনিয়োগকারী বিনিয়োগ করে আস্থা হারিয়ে পাগলপ্রায় বিনিয়োগকারীরা।
এখন বিনিয়োগকারীরা কি চাচ্ছে ভাই?
ভাই, এখন তো বিনিয়োগকারীদের একটি চাওয়া, রাশেদ মাকসুদের পদত্যাগ। কারণ রাশেদ মাকসুদের পদত্যাগ ছাড়া মার্কেট ভালো হওয়া সম্ভব নয়। দোয়া করবেন ভাই, আমি আমার পরিবার এই দুশ্চিন্তা থেকে মুক্তি পাই যেন।
জি ভাই, দোয়া করি আল্লাহ তায়ালা আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করুন।
আমিন।